এড়িয়ে যাওয়ার চেষ্টা করছি।
দরবারে মাথা উঁচু করে দাঁড়ান।
কথাবার্তা পরিষ্কার, বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন, বাংলাদেশের সার্বভৌমত্ব বিপন্ন এবং তার পিছনে মূলত দায়ী ওই ভারত এবং দিল্লির সরকার, যারা তাদের নিজেদের উদ্দেশ্য হাসিল করার জন্য বাংলার মসনদে তাদের মুখ্যমন্ত্রী তিলকওয়ালি শেখ হাসিনাকে বসিয়ে রেখেছেন এবং শেখ হাসিনাকে বসিয়ে রেখে তাদের উদ্দেশ্য পূরণের লক্ষ্যে তাদের চাওয়া পাওয়ার জন্য বাংলার শিক্ষাকে ধ্বংস করেছে, বাংলার সংস্কৃতিকে ধ্বংস করেছে, আমাদের দেশের সীমান্তে পাখির মতো মানুষকে হত্যা করা হচ্ছে।
আমরা আজ পাশাপাশি আরেকটু দেখছি, ফিলিস্তিনের পক্ষে আমাদের দেশের সরকার প্রধান কথা বলে, আবার তলে তলে ইসরায়েলকে যে দেশে আসা নিষেধাজ্ঞা ছিল সেই নিষেধাজ্ঞা তারা প্রত্যাহার করেছে। একসাথে দুই দিকে চলে না। আপনারা মুসলমানদের পক্ষে যাবেন কিনা, না আপনারা ইহুদিদের পক্ষে যাবেন, সেটা প্রকাশ করুন। একসাথে ডুয়েল গেম চলে না। তাই আমরা বাংলাদেশ সরকারের কাছে আহ্বান জানাচ্ছি, আমরা মুসলমান হিসেবে মুসলিম দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য আমরা কাজ করব মুসলমান হিসেবে, এটা আমাদের নৈতিক অধিকার।
আজকে আমরা এমন একটা পরিবেশ, এমন একটা পরিস্থিতিতে বসবাস করছি যখন 54টি নদীতে ভারত বাঁধ দিয়ে বাংলাদেশের পানি শুকিয়ে ফেলেছে নদীর।
ফিলিস্তিন স্বাধীন রাষ্ট্র হিসেবে হোক, এই কামনা করে আজকে এই সিভিল রাইটস সোসাইটিকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাকে দাওয়াত দেওয়ার জন্য।
আমার দেশের কৃষকেরা ফসল ফলাতে পারছে না, খাদ্য আমদানি করতে হচ্ছে ভারত থেকে, আমরা প্রতিবাদ করতে পারছি না।
ধন্যবাদ সিভিল রাইটস সোসাইটি। সংগ্রামী উপস্থিতি, ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন
আপনারা জানেন, কিছুদিন আগে ফারাক্কা দিবস ছিল। মুসলিম জননেতা মাওলানা ভাসানী আধিপত্যবাদ বিরোধী আন্দোলনের সূচনা করেছিলেন।
নিজামে ইসলাম বাংলাদেশের নির্বাহী সভাপতি জনাব মাওলানা এম.কে আশরাফ, আমরা তাকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি।
তিনি সেই সময় বুঝেছিলেন আমাদের চিরশত্রুর নাম ভারত। পরবর্তীতে 80-র দশক থেকে শফিউল আলম প্রধানের নেতৃত্বে ভারতীয় আগ্রাসন বিরোধী আন্দোলন চলেছে।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বিশিষ্ট আইনজ্ঞ, বাংলাদেশ সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের সাবেক সিনিয়র সহসভাপতি
আমি ধন্যবাদ জানাই, 2024 সালে এসে হলেও আমরা উপলব্ধি করতে পেরেছি আমাদের প্রধানতম শত্রুর নাম ভারত, যারা আমাদের পানিতে মারতে চায়, যারা আমাদের ভাতে মারতে চায়, যারা বাংলাদেশ থেকে ইসলামকে মুছে ফেলতে চায়।
ডক্টর গোলাম রহমান ভূঁইয়া। ডক্টর গোলাম রহমান ভূঁইয়া।
বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু সংক্ষেপে বলতে চাই, আমাদের চিরতর শত্রু চিহ্নিত হয়েছে, সেই ভারত এবং দিল্লিকে রুখতে হলে একত্রিত হতে হবে এবং তাদের তিলকওয়ালি মুখ্যমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলতে হবে।
আয়োজিত সমাবেশের সম্মানিত সভাপতি,
অতএব একত্রিত হন, আন্দোলন রাজপথে হবে, রাজপথ থেকেই মিছিল হবে, স্লোগান হবে, প্রয়োজনে আবারও যুদ্ধ হবে, আবারও রক্ত দেব। পাকিস্তানকে ৭১-এ তাড়িয়েছি, এবার ভারতকে তাড়াবো, বাংলাদেশকে স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র হিসাবে গড়ে তুলবো ইনশাআল্লাহ। সেই আশাবাদ ব্যক্ত করে আজকের আয়োজক মুসলিম লীগকে ধন্যবাদ জানিয়ে আমি আহ্বান জানাতে চাই, সামনের আন্দোলনে ইনশাআল্লাহ আমাদের সাথে মুসলিম লীগ সহ নির্বাচন বয়কট করা সকল দল একত্রিত হবে। ভারত খেদাও, হাসিনা খেদাও, বাংলাদেশকে স্বাধীন সার্বভৌম করো। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।